শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম আগে কাজ হলো ঝাড় দেওয়াটা। তো ঘুম থেকে উঠে আমি আগে ঝাঁটটা দিয়ে দিয়েছি, আর এখন দেখো যে বাসি বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। তো কাল রাতে মানে তেমন বেশি বাসন পড়েনি, তো অন্য অন্য দিন না বেশি করে বাসন পড়ে। আজকে দেখতে পাচ্ছ ওই যে দুটো থালা, একটা গামলি আর একটা বাটি পড়েছিল। তো যেহেতু রাতেরবেলায় কিছু খাইনি, তো বিস্কুট খেয়ে শুয়ে পড়েছিলাম, তো এর জন্য না বেশি বাসন পড়েনি। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, তো তোমরা দেখে বুঝতে পারছো, কারণ কালকের বিকেলবেলা অনেক ফুচকা ভাজা হয়েছিল, তো ওর কারণে, কারণ ফুচকা ভাজা একটা জার্নিং থাকে, তো শরীরে ক্লান্তি না অনুভব হচ্ছে আমার, ভালো লাগছে না। ওই জন্য না ঘুম থেকে মানে রাতে ঘুমোতে গিয়েছি অনেক দেরি করে, আর উঠেছিও দেরি হয়ে গিয়েছে। তো একদম সকাল থেকে উঠে না একদম ভালো লাগছে না, মানে শরীরটা যেন ঝিম মারা মতো। তো তাও ঘুম থেকে তো উঠতে হবে। আবারও আজকের আটা মাখা হয়েছে, তো অনেক কষ্ট করে বাসনটা মেজে আমি পুকুর ঘাটে ধুতে যাচ্ছি, তো অন্যের ঘাটে যেতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ দোকানও খোলা হয়ে গিয়েছে, কিন্তু আমার বাসনটা মাজা হয়ে যায় অনেক আগে। তো আজকে দেরি হয়ে গিয়েছে, কি করব বলো, শরীর প্রতিদিন কি সমান থাকে? আর এখানে দেখো এক ঝাঁক পশু পাখিরা চলে এসছে আমাদের দোকানের কাছে, তো ওদেরকে দেখো খেতে দিয়ে দিচ্ছি, খেতে দিচ্ছি। ওরা মানে খেতে দিলে ওরা মনের আনন্দে চলে যায় যে যার বাসায়। তো এখানে দেখো আমি বাসনটা মাজা হয়ে গিয়েছে, বাসনগুলো না ঘরের মধ্যে গামলির মধ্যে করে এই প্লাস্টিকের গামলার মধ্যে ধুয়ে আনি, আর বড় গামলা আছে ঘরের ভেতরে, ওটাই উবুড় করে রেখে দিই। আর এখানে দেখো কার সাথে সাথে 7:10 বেজে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের লালু ভীষণ বদমাইশ, ফোনে ভিডিও করছে আর ওইভাবে লাফিয়ে গায়ে উঠতে যাচ্ছে। কি বলো তো, ও যদি লাফিয়ে গায়ে ওঠে, ওর যদি নখ লেগে যদি গায়ে আঁচড়ে যায় না, ভীষণ সমস্যা হবে। কারণ এইসব মানে পশুদের তো ভ্যাকসিন দেওয়া নেই, তো তোমারই মানে কষ্ট। তারপর দেখো তোমাদের দাদাভাই বলছিল খিদে পেয়েছে, তো কি খাবে, সকালবেলা ফুচকা মানে বেলতে বসেছি। তো বেলতে বেলতেই আমি ওকে দেখো ছাতুটা আমার পাশেই ছিল, তো পাশে পেতলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ছাতু, লবণ আর একটু চিনি দিয়ে আমি দেখো গুলে নিচ্ছি। এই ছাতুটা জানো তো আমাদের পাড়ায় এসছিলো, বাইকে করে নে না সবসময় আসে না, আর তোমার সামনে মানে ভাঙিয়ে দেবে, ছোলা ভাজা করে নিয়ে আসে আর তোমার সামনে মেশিনে ভাঙিয়ে দেয়। তো আমি প্রথম প্রথম ভাবতাম কি বলো তো, ছোলার ছাতুটা খাওয়া ভালো না, হয়তো পোকা আছে, কিন্তু না, আমি খেয়ে দেখেছিলাম বেশ ভালো জানো তো। তো এবার ভাবছি যে এবার যখন আসবে আমি 500 গ্রাম করে নিয়ে নেব।
আর এখানে দেখো রাজশ্রী সোনার খিদে পেয়েছিল, আমি অনেকটা পরিমাণ ছাতু গুলেছিলাম, কিন্তু রাজশ্রী সোনা খায়নি। তো ছাতু নাকি খেতে ভালো লাগে না, ওকে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে। তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গিয়েছে আর মাছের তরকারিও হয়ে গিয়েছে। আর মাছের তরকারি বানিয়েছিলাম আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। আর এখন জানো তো আমি রান্না করছি আমার সোনামার জন্য, এই যে মোচা চিংড়ি রান্না করছি। ও অনেক দিন থেকে বলছে জানো তো মা মোচা চিংড়ি খাবো। একদিন কি হয়েছে জানো বন্ধুরা, ওর ঠাকমার কাছে ও চেয়েছিল জানো তো পয়সা, আমি চিংড়ি খাবো। ফোনে দেখেছে না সবাই বড় বড় চিংড়ি মাছ খাচ্ছে, কিন্তু কী বলো তো আমাদের সামর্থ্য নেই যে 600-700 টাকা দিয়ে এই চিংড়িগুলো মানে কিলো আমি কিনে নিয়ে আসবো, আমাদের সে সামর্থ্য নেই।
150 টাকা চিংড়ি দেবো বলে, 150 টাকা হলে হয়ে যায়।
অনেক দিন আগেই আমাকে বলেছিল, কিন্তু আমি পয়সার জন্য আমি কিনে দিতে পারিনি।
কোনোদিন আমরা কিনিনি, জীবনে প্রথম চিংড়ি মাছ খাচ্ছি।
তো আমি নিজে অল্প অল্প করে পয়সা গুছিয়ে রেখে পয়সাটা খরচা করিনি জানো তো, শুধু সোনামার মুখের দিকে তাকিয়ে আমি গিয়েছিলাম আমতলায়। তো আমাদের এখানে এই চিংড়ি মাছটা 500 টাকা করে কিলো হচ্ছিলো, আমি 300 গ্রাম চিংড়ি নিয়েছি 150 টাকা। কী বলতো চিংড়ি মাছটা যখন আমি বাড়িতে রান্না করছিলাম তখন বলছিলাম 150 টাকা যদি মাছ কিনতাম তো কতটা পরিমাণ হতো, সবাই খেতে পারতো। আর এই ছটা চিংড়ি হয়েছিল, তো রাজশ্রীকে আমি 3টে দিয়েছি, আমিও কিন্তু খাইনি, ওর বাবাকে দিয়েছি, আমার শ্বশুরমশাইকে দিয়েছি। কারণ একটা জিনিস হয়েছে সবাই ভাগ করে না খেলে হয়, তো সবাইকে দিয়ে দিয়েছি, সোনামাকে খাওয়াচ্ছি। তারপর দেখো আমি মাছের ঝোল দিয়ে অল্প কটা ভাত নিয়ে খাচ্ছি, কারণ এতটা পরিমাণ আমার শরীরটা খারাপ না, গা ভীষণ গোলাচ্ছে। মানে কাল রাতে আমার এতটা অম্ল হয়েছিল না কি বলবো, তো ওষুধও খাওয়া হয়নি। তো এখন দেখো অনেক, এখন বাজে 9টা, তো আমি এখন একটু ডিম ভাজছি। তো আমি খাবো না খাবো না বলছিলাম, তো রাজশ্রীর বাবা মানে দুটো ডিম ভাজা করেছি, রাজশ্রীর বাবাকে দেবো, রাজশ্রীকে দেবো, আর আমি জল দিয়ে মুড়িটা ভিজিয়ে আর এই ডিম ভাজা দিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ তবে আসি, পরবর্তীকাল পরবর্তী সময় তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, তোমাদের দিন ভালো কাটুক।